প্রায় একশো কুড়ি বছর ধরে ক্রমাগত জ্বলে চলেছে এই অগ্নিকুণ্ড। গঙ্গাসাগর ভ্রমণে এলে এটা দেখতে কিন্তু আপনারা ভুলবেন না। তার সাথে পুরো আশ্রমটা ঘুরেও দেখতে পারেন। এখানে একটা এমন পুকুর আছে যেখানকার মাছদেরকে তো খাওয়া হয়ই না, বরং সেই মাছ মারা গেলে তার সমাধিও দেওয়া হয়। জানাবো সমস্ত তথ্য, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে যদি আপনারা থাকতে চান তাহলে কিভাবে এখানকার রুম বুকিং করবেন সেটাও জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রথমেই চলে এসেছি গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে। সাগরের কপিল মুনির মন্দির তো আপনাদের আগেই দেখিয়েছিলাম, আজকে এই আশ্রমটা আপনাদের দেখাবো। চাইলে এখানে আপনারা থাকতেও পারেন। গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথেই আপনারা এই আশ্রমে পৌঁছে যেতে পারেন। প্রথমেই আপনাদের জানাবো এখানে যদি আপনারা থাকতে চান তাহলে রুম বুকিংটা কিভাবে করবেন।
আমার সন্ন্যাস নাম হচ্ছে নরোত্তমানন্দ, আর এমনি নারায়ণ মহারাজ বললে এখানে সবাই বলে দেবে।
আচ্ছা, নারায়ণ মহারাজ।
হ্যাঁ, এমনি
আচ্ছা।
আশ্রমের অফিসেই পেয়ে গিয়েছি নারায়ণ মহারাজকে। উনিই আপনাদেরকে রুম বুকিংয়ের ব্যাপারে সমস্ত ডিটেলসটা জানাবেন, ওনার থেকেই পুরোটা জেনে নেব।
আমাদের এখানে বারো মাসের জন্য একটা রেট করা আছে আলাদা, অ্যাটাচ বাথরুম ঘর ছশো টাকাই ভাড়া, পাঁচশো নেওয়া হয়, পাঁচশোই বললেও চলে। আর নন অ্যাটাচ ঘরগুলো ফোর বেডরুম কিন্তু সব, আর নন অ্যাটাচ ঘরগুলো চারশো, চারশো থেকে অনেক সময় সাড়ে তিনশো নেওয়া হয়। আর হল রুমে থাকলে লম্বা লম্বা, সেখানে কোনো বেড টেড নেই, শুধু সতেরো ইঞ্চির উপরে পঞ্চাশ টাকা করে নেওয়া হয় বারো মাস। আর পৌষ মাসটায় তখন ওই ভাড়ার কোনো মা বাপ থাকে না, লোক যখন যেদিন যেরকম পারি, নিম্ন সংখ্যা এক হাজার টাকার কম কোনো ঘর হয় না। তাও আমি জানুয়ারির দশ তারিখ থেকে বন্ধ, ওই সাত দিন আমাদের থাকা খাওয়া ফ্রি, কিন্তু ঘর পায় না কেউ, এই সেবাটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হুম।
রুমের ব্যাপারে তো শুনে নিলেন, চলুন এবারে আপনাদেরকে একটা রুমও ঘুরিয়ে দেখাই। চলে এসেছি আশ্রমের ফার্স্ট ফ্লোরে। এখানে প্রচুর রুম আছে, তো একটা রুম দাদা আমাদেরকে দেখাচ্ছেন। এখানে মোটামুটি চারজন আপনারা থাকতে পারবেন, অ্যাটাচড বাথ, পাখা আছে, তার সাথে দুদিকে দুটো জানলা দেখতে পাচ্ছি, আর তার সাথে লাইট তো আছেই ঘরে, আর একটা আয়নাও আছে এখানে। আর এই রুমগুলোই আপনারা মোটামুটি পাঁচশো টাকাতেও পেয়ে যেতে পারেন।
প্রণব দাস।
প্রণব দাস, অনেক ধন্যবাদ।
এই প্রণব দাস দাদাই এতক্ষণ আমাকে এই রুমগুলো ঘুরিয়ে দেখাচ্ছিলেন। চলে এসেছি আশ্রমের গ্রাউন্ড ফ্লোরে, আর এখান থেকে সামনে এগোলেই আপনারা মেন গেটটা দেখতে পাবেন, আর তার পাশেই আছে আশ্রমের অফিস। রুম বুকিংয়ের জন্য আপনাদের এখানেই কথা বলতে হবে। আর সামনে এই যে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানেও আপনারা রুম নিতে পারেন। আর তার মাঝখানে দেখুন এখানে শীতের বিভিন্ন ধরনের ফুল আর সবজি চাষ শুরু হয়েছে।
চলুন এবারে আপনাদেরকে বাকি মন্দিরটাও ঘুরিয়ে দেখাই। আর আপনারা যদি এখানে আসার আগেই রুম বুকিং করতে চান তাহলে কোন নাম্বারে আপনারা ফোন করে রুম বুকিং করতে পারেন সেই নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে ফোন করেও রুম বুকিং করে নিতে পারেন। এই আশ্রমের ভিতরে দুটো মন্দির আছে। প্রথম যে মন্দিরটা দেখতে পাচ্ছেন তাতে কপিল মুনিজির একটা মূর্তি প্রথমেই দেখতে পাবেন, আর এই মূর্তির পিছনে আছে একটা অগ্নিকুণ্ড। এবারে আপনাদেরকে সেই অগ্নিকুণ্ডটাই দেখাবো, যে অগ্নিকুণ্ডটা প্রায় একশো কুড়ি বছর ধরে জ্বলছে। মহারাজ জানালেন যে কপিল মুনিজি স্বয়ং এই অগ্নিকুণ্ডটা জ্বালিয়েছিলেন এবং একশো কুড়ি বছর ধরে ক্রমাগত এই অগ্নিকুণ্ডটা জ্বলে চলেছে।
কাঠ দিয়ে ঝাঁকানো থাকে সে সবসময় সেই আগুন, সেই যে পরম্পরায় একশো বছর আগে থেকে তখন থেকে চলছে আর কি।
সব সময় জ্বলতে থাকে।
প্রথম মন্দিরটার পাশে আছে আরও একটা মন্দির, তো আপনাদের এখন সেটাই দেখাচ্ছি। আমি দুপুরের দিকে পৌঁছেছিলাম, তাই মন্দিরটা তখন বন্ধ ছিল। মহারাজ নিজেই মন্দিরের দরজা খুলে দর্শন করালেন। তো এখন প্রায় দুটো বেজে গেছে, আপনাদেরকে মন্দিরের দর্শন করিয়ে দিই। আর আপনারা চাইলে এই মন্দিরের প্রদক্ষিণা করতে পারেন, তার জন্য দেখুন মন্দিরের চারপাশে সুন্দর প্যাসেজও আছে। সামনে যে ছবিটা দেখছেন এই ছবিটিকে সিংহাসনে করে প্রতি বছর গঙ্গা স্নানের সময় মূল আশ্রম মন্দিরে নিয়ে যাওয়া হয়, সেটাও জানালেন মহারাজ।
এই ঠাকুরের মেলার সময় নিয়ে যাওয়া আচ্ছা। রান্না করে
আর এর ঠিক পাশেই আছে ভান্ডারা ঘর, যেখানে সমস্ত রান্নাবান্নার সরঞ্জাম মজুত করে রাখা আছে এবং বাসনপত্র, কারণ কিছুদিন পরেই পুণ্য স্নান শুরু হয়ে যাবে আর তখন এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভক্তদেরকে প্রসাদ বিতরণ শুরু হবে। তো তার তোড়জোড়ও এখন বিশালভাবে শুরু হয়ে গেছে। তো সেগুলোই মহারাজ ঘুরিয়ে দেখাচ্ছিলেন। এখানে তো আপনারা ভান্ডারা ঘরটা দেখেই নিলেন। এবারে চলুন কিভাবে কোথায় রান্নাবান্নার ব্যবস্থা করা হয় এবং আপনারা ভোগ প্রসাদ কোথায় গ্রহণ করতে পারবেন সেই জায়গাগুলোও আপনাদেরকে দেখিয়ে দিই। সামনের যে ঘরটা দেখছেন এটাই হলো ভোগ রান্নাঘর। এখানে বিশাল বিশাল কয়েকটা উনুন দেখা যাচ্ছে। চলুন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষত পৌষ সংক্রান্তি এবং বিশেষ বিশেষ তিথিতে রান্নার ব্যবস্থা করা হয়। তো এখানে রান্নার পরে আপনারা কোথায় ভোগ প্রসাদ পেতে পারেন এর ঠিক পাশেই সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বর্তমানে প্রচুর মানুষ এসেছেন, যারা তারা বিশ্রাম নিচ্ছেন, তাই জন্য বেশিক্ষণ এখানে ক্যামেরা করলাম না। তো আপনাদেরকে ঘরটা দেখিয়ে দিলাম, বিশাল বড় একটা ঘর। তো এখানে আপনাদেরকে যদি আপনারা পৌষ সংক্রান্তির সময় বা ওই মকর সংক্রান্তির সময় আসেন, আপনাদেরকে আপনারা এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন।
আর তার পাশেই আছে একটা বেশ বড় পুকুর, কিন্তু এখানে প্রচুর মাছ থাকলেও মহারাজ জানালেন যে এই মাছ প্রসাদে ব্যবহার করা হয় না, বা মাছ ধরে খাওয়ার কোনো ব্যবস্থা নেই বা বিক্রিরও ব্যবস্থা নেই, বরং মাছ যদি মারা যায় তাহলে সেই মাছ এখানে সমাধি দেওয়া হয়।
বিক্রি করারও ব্যবস্থা, মাছ মরে গেলে সমাধি।
এই সেই পুকুরটা।
এই ছাব্বিশ বিঘা জমির ওপরে আশ্রমটা তৈরি হয়েছে।
ওই।
আর এগুলি ছাড়াও এখানে সমাধিস্থল আর গোশালাও রয়েছে, যেগুলোতে আমি আমার আর গেলাম না। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাব আরও একটা আশ্রমে, ভারত সেবাশ্রম সংঘে। এখানেও আপনারা থাকতে পারেন। বাসস্ট্যান্ড থেকে মাত্র তিন চার মিনিটের হাঁটা পথেই আপনারা এই ভারত সেবাশ্রম সংঘে চলে আসতে পারেন। আর এটা কপিলমুনি আশ্রম থেকে মাত্র দু তিন মিনিটের হাঁটা পথেই আপনারা পৌঁছে যাবেন। চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের মূল মন্দিরের সামনে। আপনারা মেন গেট থেকে প্রবেশ করে বাঁ হাতের আপনারা এর অফিস রুমটা পেয়ে যাবেন। সেখানে এসেই প্রথমে রুম বুকিংয়ের জন্য কথা বলতে হবে। এখানে প্রচুর রুম আছে, মোটামুটি পাঁচশো টাকায় আপনারা অ্যাটাচ বাথ যে রুমগুলো সেগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া ডরমেটারিতে থাকতে চাইলে আপনারা সেখানে দুশো টাকা থেকে রুম পাবেন, কিন্তু সেখানে অ্যাটাচ বাথ পাবেন না, কমন টয়লেট আপনাদেরকে ইউজ করতে হবে। আর এই দেখুন মেলার জন্য এখানে এই যে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে, এখানেও বাঁশ দিয়ে ঘিরে যাতে প্রচুর পুণ্যার্থী থাকতে পারেন তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো সেটা আপনারা যদি মেলার সময় আসেন তখন এভাবেও আপনারা থাকতে পারেন। তো টোটাল ব্যবস্থাটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন বছরে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।